হুম, বড় ভাই হবি, দোসা চটুনি খাইবি, ও বড়িয়া কথা। ମୁଁ କ'ଣ ଖାଉଛି ଦେଖ, ଛୋଲାର ଡାଲି, ପରଟା ଆଉ ଖେଜା, ପୁରା ନିରାମିଷ, কোনো পেঁয়াজ রসুন ইউজ করা হয়নি। আজকে সোমবার না, তার জন্য নিরামিষ। কেমন আছো বৌদি? ভালো আছি গো, তুমি কেমন আছো? তুই বসে বসে খেল না, দাঁড়িয়ে আছিস কেন?
মা।
হ্যাঁ, বসে বসে খেলা করো। ଆଚ୍ଛା, ରହିଲି ଭଉଣୀ, ସକାଳ ଛଅଟା ଡ୍ୟୁଟି ଅଛି। ଠିକ ଅଛି ଭାଇ, ରଖିଦିଅ। ଶୁଭରାତ୍ରି, ଦିନ ଭଲ, ମାନେ କି ରାତିଟା ଭଲରେ କଟୁ। ମିଠୁ, তোমার বাড়ি কোথায়? ঝাড়গ্রাম। আচ্ছা, অর্ঘ্য মন্ডল লিখেছেন হাই। সবাই যারা যারা আসছো অবশ্যই একটু একটু কমেন্টস করো। লাইক করেছি, হ্যাঁ গো ভাই আমার আসলে কিন্তু লাইক করি কি জানতে। কেমন আছো? ভালো আছি। কি হলো?
মা ঘুমাইবো না।
কেমন আছো? ভালো আছি। হাই মিষ্টি বৌদি, কেমন আছো? ডিনার চলছে, ডিনারে মেনু কি আজকে? ডিনারে কি বলতো, আজকে নিরামিষ, তার জন্য ডিনারে মেনু ছোলার ডাল আছে, পরোটা। আর এই যে দেখো, আমার একটা ফ্রেন্ড, ফেসবুকের ফ্রেন্ড আমার জন্য এই খেজা এনে দিয়েছিল, আজকে এনে দিয়েছে। যেহেতু নিরামিষ খাচ্ছি তার জন্য খেজাটাও নিয়েছি, অনেকটাই এনে দিয়েছিল, দু কেজি, ভালোবেসে এনে দিয়েছি গো। বলছে বৌদি তোমার জন্য এনে দিয়েছি, খেও। মোটু পাতলু শোনা যাচ্ছে না, কথাগুলো শোনা যাচ্ছে না, ফ্যান চলছে এই জন্য। ওইদিকে যাই দাঁড়া, ওইদিকে ঘুরে। তুই না, তোকে লিখে আমি পারবা নি একবারে, তুই সারাদিন বদমাসি বিদ্যা তোর। হ্যাঁ, এদিকে চলে এলে আর তো তুই সারাদিন তুই যত খেলা করছিস কর, আর দেখা যাবে। এইদিকেই চলে এলাম। বাবু এত দৌড়াদৌড়ি করছে না, ওকে আমি বুঝাতে পারছি না, কি বলবো বলো। যেরকম দেখা যাবে দেখা যাক। এইদিকে চলে এলাম।